Hey everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে বাসায় কিভাবে গ্যাসের চুলায় নান রুটি বানানো যায় সেটাই করে দেখাবো। আর নান রুটি আমাদের অনেকেরই অনেক পছন্দের একটা খাবার, কিন্তু বেশিরভাগ সময় নান রুটি আমরা বাইরে হোটেল থেকে কিনে এনে খাই অথবা রেস্টুরেন্টে গিয়ে কিনে খাই। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে বাসায় খুব সহজেই এই নান রুটিটা বানিয়ে নেওয়া যায় এবং সেটাও এক্স্যাক্টলি দেখতে এবং খেতে হোটেলের মতোই হয়। এখন অনেকেই হয়তো ভাবছেন যে তান্দুর ছাড়া নান রুটি কেমন করে হবে, বা হলেও হয়তো বানানোটা অনেক কঠিন হবে। আসলে এরকম কিছুই না, এটা খুব সহজেই বাসায় বানিয়ে নেওয়া যায়, শুধু কয়েকটা স্টেপস কেয়ারফুলি ফলো করতে হবে। আর আমি আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এখানে আপনাদের কোনো ইস্টও ইউজ করতে হবে না, তাই খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে এবং আমার চ্যানেলের আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। naan বানানোর জন্য আমার যা যা লাগবে তা হচ্ছে 2 কাপ ময়দা, হাফ কাপ টক দই, 1 চা চামচের মতো আমি নিয়েছি লবণ, তবে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ বেকিং সোডা, প্রয়োজন মতো ইউজ করব কুসুম গরম পানি। আর পানিটা কিন্তু কুসুম গরমই হতে হবে, পানি ঠান্ডা বা বেশি গরম হলে কিন্তু হবে না। তেল নিয়েছি 2 টেবিল চামচ, 1 চা চামচ নিয়েছি বাটার, তবে বাটারটা টোটালি অপশনাল, এটা না ইউজ করলেও চলবে। এখন ডোটা বানাবো, তাই ময়দায় প্রথমে নিয়ে নিচ্ছি বেকিং সোডা, নিয়ে নিলাম চিনি আর নিয়ে নিলাম লবণ। এখন সবগুলো শুকনো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর তেলটা দিয়েও খুব ভালোভাবে তেলটা ময়দার সাথে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আর অল্প একটু মেখে নিব। এখন এর মধ্যে অ্যাড করছি পানি, তবে পানিটা খুব অল্প অল্প করে দিতে হবে, কারণ এই ডোটা বানাতে খুবই অল্প পানির দরকার হবে। আর এটা একটা সেমি সফট do হবে, তাই পানির পরিমাণটা সেভাবে বুঝে নিয়ে অ্যাড করে তারপর ডোটা বানিয়ে নিতে হবে। এই ডোটা বানানো হয়ে গেছে। এখন এটাকে আরও প্রায় 4-5 মিনিটের জন্য আমি একটু ভালোভাবে মথে নেব। প্রায় 4-5 মিনিট ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন হাতে অল্প তেল নিয়ে ডোয়ের উপর এভাবে করে লাগিয়ে দিয়েছি। এরপর ডোটাকে ঢেকে আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। আমি এখানে ক্লিং ফিল্ম দিয়ে ঢেকেছি, তবে আপনাদের কাছে এটা না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রুম টেম্পারেচারে যে কোনো এক জায়গায় রেখে দিলেই চলবে। 2 ঘন্টা হয়ে গেছে, ডোটা এখন কিছুটা ফুলে উঠেছে আর সেই সাথে অনেকটা সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ একটু ভালোভাবে মথে নেব। ডোটা মথে নেওয়ার পর ডোটাকে এখন আমি 5 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 5টা নান রুটি বানাবো, তবে আপনারা যদি একটু ছোট করে নান রুটি বানান তাহলে এখান থেকে 6টা নান রুটি বানাতে পারবেন।
এখন নানের জন্য রুটি বেলে নিব। আর এই সময় আমি চুলায় তাওয়াটা বসিয়ে দিয়েছি খুব ভালোভাবে তাওয়াটা গরম হয়ে যাওয়ার জন্য। আর নান রুটি বানাতে আপনাদেরকে অবশ্যই লোহা অথবা অ্যালুমিনিয়ামের তাওয়া ইউজ করতে হবে, কোনো ননস্টিক প্যান অথবা তাওয়া ইউজ করা যাবে না, কারণ এই নান রুটিটাকে আমাদের তাওয়ার সাথে স্টিক করতে হবে, আর সেটা লোহা অথবা অ্যালুমিনিয়ামের তাওয়া ছাড়া হবে না। আর আমি আজকে লোহার তাওয়া ইউজ করছি। রুটি বেলে নেওয়ার আগে রুটির ডোটাকে এভাবে হাত দিয়ে একটু টেনে টেনে নিতে হবে। এখন অল্প ময়দা ছিটিয়ে আমি রুটি বেলে নেব। আর এই রুটিটা আমরা যে নর্মাল রুটি বানাই সেরকম পাতলা করে বেলা যাবে না, আবার খুব বেশি মোটা করেও বেলা যাবে না। নর্মাল রুটি থেকে একটু মোটা করে রুটিটা বেলে নিতে হবে। আর যদি খুব বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু নানটা ভালো হবে না, আর ভিতরটাও খুব ভালোভাবে কুক হবে না। আর এই রুটিটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বেলে নেবেন, কারণ নান রুটি অনেক সময় গোল আবার অনেক সময় ওভাল শেপের হয়। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি রুটিটা কতটুকু মোটা বেলেছি। খুব বেশি মোটা রাখিনি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এখন রুটির একটা সাইডে আমি পানি লাগিয়ে নিব, আর পানিটা একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে সম্পূর্ণ জায়গায় পানিটা লেগে যায়। এখন রুটিটা উঠিয়ে আমি গরম তাওয়ায় দিয়ে দিয়েছি, আর যেই পাশটাতে পানি লাগিয়েছিলাম সেই পাশটা নিচের দিকে দিয়েছি। রুটি দেওয়ার আগেই হাই হিটে তাওয়াটা গরম করে নিয়ে চুলার আঁচ লো করে রেখেছিলাম। আর এখন লো আঁচেই রুটিটা ভেজে নিব। তাওয়ায় রুটি দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন যে রুটিতে এরকম বাবল উঠতে শুরু করেছে, আর তখনই তাওয়াটাকে ধরে উল্টে নিয়ে রুটিটাকে আবার সেঁকে নিতে হবে এই পাশ থেকেও, ঠিক যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তাওয়াটাকে উল্টে নেওয়ার সাথে সাথেই চুলার আঁচ বাড়িয়ে মিডিয়াম করে দিতে হবে। আর এই সময় রুটিটা পড়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই জন্যই কিন্তু আমরা আগে রুটির এক পাশে পানি লাগিয়েছিলাম যাতে করে রুটিটা তাওয়ায় লেগে থাকে। এখন রুটির এ পাশটাকে খুব ভালোভাবে সেঁকে নিব, আর মাঝে একটু উল্টে দেখে নেবেন যে এটা ভালোভাবে সেঁকা হচ্ছে কিনা। তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করতে হবে, তাহলে রুটির সব জায়গায় কালো স্পটগুলো সুন্দরভাবে আসবে। আমি আরেকবার একটু উল্টে চেক করে নিচ্ছি, এটা এখনো হয়নি, আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিব। এই নানটা হয়ে গেছে, এখন naan আমি তুলে নিচ্ছি। আমি নিচের দিকটাও একটু দেখিয়ে দিচ্ছি, আর নিচের দিক থেকেও এটা খুব ভালোভাবে হয়ে গেছে। নানটাকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন একইভাবে আমি আমার বাকি নানগুলোও ভেজে নেব। এখন একটা নানের উপর আমি একটু বাটার ঘষে নিচ্ছি। যারা বাটার নান বানাতে চান তারা নানটাকে ভেজে নামানোর পর এভাবে উপরে একটু বাটার ঘষে নেবেন। সবগুলো naan আমি ভেজে নিয়েছি, আর দেখতেই পেলেন যে কত সহজেই বাসায় বসে একদম হোটেলের মতো naan বানিয়ে নেওয়া যায়। নানগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে ঠিক সেরকমই মজা হয়েছে। আমি একটা naan একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কিরকম হয়েছে।
নানটা কিন্তু অনেক নরম হয়েছে, যেটাকে বলে তুলতুলে নরম, ঠিক যেরকম হোটেলের নানগুলো হয়। নান আজকে আমি রেজালার সাথে সার্ভ করেছি, আর এই রেজালারও একটা ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে চেক করতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। নান আপনারা যে কোনো ধরনের মাংস অথবা ডালের সাথেও সার্ভ করতে পারবেন। আমি আশা করছি আপনারা বাসায় নানের এই রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে প্লিজ জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি অ্যান্সার করতে ট্রাই করব। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।